Hello friends, good morning, সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আমি একটা নতুন ব্লগ। I hope সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আর সকাল সকাল আজ শুরু করে দিয়েছি একটা নতুন ব্লগ। চলো ভিডিওটি দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। আর আশা করছি তোমরা সকলেই বুঝে গেছো আমি এখন কোথায় আছি। হ্যাঁ, বেশ অনেক দিন পর আজ আবার এখানকার ব্লগ শ্যুট করছি। অনেক ঝড় ঝাপটা পেরিয়ে, বাধা পেরিয়ে শেষমেশ নিজের ঠিকানায় পৌঁছেই গেছি। আর দেখো, অনেক দিন এখানে না থাকার জন্য ফুল গাছগুলোর কি অবস্থা, নীলগাই ঢুকে খেয়ে সমস্ত তছনছ করে দিয়েছে। আর ঘরের অবস্থা দেখো, ঘরের অবস্থা প্রচণ্ডই খারাপ, যেটা বলার মতো ভাষা নেই বলতে পারো। কাল রাতে থেকে যে যেখানে পেরেছে জামা কাপড় ফেলে রেখেছে, আর কিচ্ছু গোছ গাছ হয়নি, কেননা প্রচণ্ড ঠান্ডার কারণে। আজ তো তাও একটু সকাল সকাল রোদটা উঠেছে, এখন মোটামুটি ওই সাড়ে আটটার আশেপাশে বাজছে, রোদটা উঠে গেছে হালকা হালকা। আর অন্যদিন তো আরও লেট হয়। আর এদিকে দেখো ছেলের স্কুল ছুটি, আজ সানডে, ওই জন্য ছেলে ঘুমিয়ে আছে, চলে এসেছি ওকে ডাকতে। এদিকে সকালের ব্রেকফাস্ট বানানো আমার হয়ে গেছে, আর চা খাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর ছেলেকে ডাকছি, উঠছে না ঠান্ডার জন্য, ঘুম ভাঙলেও ঠান্ডার কারণে উঠতে ইচ্ছা করে না, যার জন্য শুয়েই আছে আর উঠছে না। দেখি ওকে কখন ঘুম থেকে ডেকে তুলতে পারি। তারপর বিছানাপত্র গোছ গাছ করে বাকি কাজ সেরবার। দেখো চারদিকে ঘরের অবস্থা সেই একই খারাপ। আর এদিকে ওর বাবা হিটার জেলে বসে আছে। ওর বাবা ডিউটি যাবে একটু লেটে, যেহেতু আজ সানডে ওই জন্য। তারপর দেখো ছেলেকে উঠিয়ে দিয়েছি, উঠিয়ে দিয়ে বিছানাপত্র গোছগাছ করতে চলে এসেছি। বিছানাপত্র গোছগাছ করব, করে তারপর ঘরটাও গোছগাছ করে নেব। আর ঘরটা যতক্ষণ পরিষ্কার না হচ্ছে ততক্ষণ মনে হবে ঘরের সমস্ত কাজ পড়ে আছে। ঘরটাকে আগে পরিষ্কার করব, তারপর অন্য কাজে হাত লাগাবো। চলো এখন আস্তে আস্তে ঘরটাকে পরিষ্কার করে নিই, তারপর অন্য কাজ করব। আর অনেকেই হয়তো ভাববে যে এতটাই ঠান্ডা, হ্যাঁ গো সত্যি প্রচণ্ড ঠান্ডা। দেখেছো আমাদের বিছানাপত্র কত, এখানে একটা লেপ, একটা মোটা কম্বল, তবুও রাতে মনে হয় যেন ঠান্ডা লাগে। আর এখানে দেখো ওটাকে পরশু ধুয়ে দিয়েছিলাম, দুদিন লেগেছে শুকোতে। আর ওটাকে পেতে ঠিকঠাক করে নিলাম। আর ফুল গাছগুলো যেহেতু আগের বছর একটা ফুলও ছিঁড়িনি, আর এবছরে গায়ে খেয়ে নিয়েছে নীল গায়ে ঢুকে, ওই জন্য যে না গাছগুলো তো নষ্ট হয়ে গেছে, কিছু ফুল ছিঁড়ি ছিঁড়ে ঘরটা একটু সাজিয়ে রাখি, বেশ ভালো লাগবে, মনটাও ভালো থাকবে। ফুল এমন একটা জিনিস, মানুষের মন যতই খারাপ থাক সেটাকে ভালো করে দেয়। আর এখানে দেখো আগের দিনকার জামা কাপড় সমস্ত এখানে মেলা আছে, তুলে নিয়ে যাব, নিয়ে গিয়ে এখন রোদটা যেহেতু উঠেছে রোদে দিয়ে দেবো।
চলো এখন এগুলোকে রোদে দিই, দিয়ে তারপর বাকি কাজ সারবো। আরে হ্যাঁ, সত্যি কথা বলতে কি আমাদের এখানে ঘুরতে অনেকটা লেট হয়ে গেছে, কেননা ওই যে আমার দাদু মারা গেছিলো বলে বাড়ি গেছিলাম, আর ওর বাবাও গেছিলো আমাকে আনতে। আমার দাদুর যেদিন খাওয়া দাওয়া ছিল ভোজ ভাত শেষ কাজ ওই দিনকে, তারপর সেদিনকে আর কিছুই ব্লগ শ্যুট করা হয়নি। আমি আবার বাড়ি ফিরেছিলাম ওই জন্য। আর তারপর দুদিন থেকে আবার আমাদের ফিরে আসার কথা ছিল এখানে, কিন্তু এই বলে না কপালে না থাকলে যেটা হয়, হঠাৎ করে একটা খারাপ ঘটনা ঘটে গেল, যার জন্য আমাদের আর ফিরে আসা হয়নি। যেদিন আমরা আসবো তার আগের দিন আমার ননদের ছেলেকে কেউ মার্ডার করে ফেলে রেখেছিল, যার জন্য আমাদের আসতে আরও বেশ কিছুদিন লেট হয়ে গেছে। কিন্তু কেন মার্ডার করেছে, কী কারণে, কিসের জন্য, কেউ কিচ্ছু বলতে পারছে না। এর তদন্ত চলছে, জানি না কতদূর কি হবে। আর সত্যি কথা বলতে কি বলতো, আপনজনের যদি কিছু হয় কখনোই কারোর মন পরিস্থিতি ভালো থাকে না, যার জন্য বেশ অনেক দিন আমি ভিডিও দিতে পারিনি। অনেক দিন পর আজ আবার ভিডিও শ্যুট করছি। সত্যি কথা বলতে কি জানো তো, বড় শত্রু হলেও যেন এমন দিন কারোর না আসে। এমনভাবে মেরেছে দেখলে এতটা কষ্ট হবে। আর তাছাড়া ওকে এমন দিনে মেরেছে, ওর ওই দিনই বার্থডে ছিল, ওই দিনে ওকে মেরে ফেলেছে। সে থেকে রান্না বান্না খাওয়া দাওয়া কোনো কিছুর ঠিক ঠিকানা নেই। যা হচ্ছে একটা কোনো রকমে বানিয়ে খাওয়া দাওয়া হচ্ছে, কোনো কাজই টাইমে হচ্ছে না। তাই এ দেখো আজ সব কিছু সবজি দিয়ে একসাথে, যাতে ছেলেও খায়, ওই জন্য vegbiriyani বানিয়ে দিলাম, যাতে ও খেতে ঝামেলা না করে। আর তারপরে দেখো ড্রাগন ফ্রুটটা ছেলে বলে বলে আজ অনেক কদিন এনেছে, কিন্তু মানুষের মন ভালো না থাকলে হয়ে ওঠে না কাটা, যার জন্য আজ প্রায় সপ্তাহখানেক হয়ে গেল এনেছে, কাটার হয়ে ওঠে না। তাই ছেলে প্রচণ্ড পিছে লেগেছে, তাই আজ কেটে দিচ্ছি। দেখো ওরা তো বাচ্চা, ওরা তো বোঝে না, তাই চলো ওদের তো শান্ত করতেই হয়। তারপর দেখো বাসনপত্র যেগুলো হয়েছে ভাবলাম ধুয়ে নিই, তাই বাসনপত্রগুলো ধুয়ে নিচ্ছি। এখন ওই দিয়ে যাই হোক হয়ে যাবে খাওয়াটা, তারপর রাতে সিদ্ধ সিদ্ধ কিছু একটা করে নেবো, ব্যাস রাতের খাওয়াটা হয়ে যাবে। আর ওই দিনের পর থেকে এখানে আসার পরও ফোন আর ওই সারাক্ষণ ওই নিয়ে কথাবার্তা, ওতেই দিন কেটে যায়। কখন যে টাইম পেরিয়ে যায় কেউ বুঝতেই পারিনি। না ছেলেটার দিকে সেভাবে ধ্যান দেওয়া হয়, না ওকে পড়াতে বসা হয়, ওই একই কথা একই ধ্যান জ্ঞান। আর সত্যি কথা ওকে যেভাবে মেরেছে না, যে কোনো মানুষ ওই মুহূর্তের ছবিটা দেখলে চোখের জল ধরে রাখতে পারবে না, এতটা খারাপ অবস্থায় ওকে মেরেছে। জানি না কেন, কিসের এত রাগ ছিল আর কেনই বা ওভাবে মারলো। জানি না আদৌ দোষীরা সাজা পাবে কি পাবে না, দোষীরা ধরা পড়বে কি না সেটাও আমরা জানি না। দেখা যাক কি হয়।
তাই ভাবলাম অনেক তো হলো, দেখা যাক আবার জীবনের আগের ছন্দে ফেরা যায় কি না। তাই আজ থেকে আবার ব্লগ শ্যুট করা শুরু করলাম। কিন্তু ব্লগটা শ্যুট করেছি দুদিন ধরে একটু একটু করে এডিট করে ভয়েস দিতে সমস্ত কিছু করতে করতে আজ তিন চার দিন হয়েই গেল, তাও তোমাদের কাছে ভিডিও পৌঁছালো না। দেখা যাক কতক্ষণে পৌঁছাতে পারি। আর আমাদের যদি এই অবস্থা হয় তাহলে তোমরাই বলো, ওদের বাড়ির লোক অর্থাৎ ওর মা, ওর বাবা, ওর দিদি, এদের মনের অবস্থা কী, আর এদের মনের ওপর দিয়ে কী ঝড় যাচ্ছে তোমরাই বলো। আর সব শেষে কি বলো তো, একটাই চাওয়াটা যে আসল দোষী যেন শাস্তি পায়। সারাদিনের কাজ মিটিয়ে দুপুরে একটু শুয়েছিলাম, তারপর সন্ধ্যার দিকে উঠে আবার যেটুকু কাজ ছিল সেটুকু সেরে নিয়েছি। নিয়ে এখানে দেখো আমার হাজব্যান্ডের জন্য গ্রিন টি আর আমার জন্য হরলিক্স করে নিয়ে চলে এসেছি। চলো এখন বসে দুজনে একটু কথাবার্তা বলি আর এগুলোকে খাওয়া শেষ করি। আর দেখো এখানে এতটাই ঠান্ডা যে ঘরে হিটার ছাড়া থাকাই যায় না। আর বাড়ি গিয়ে থেকে এবার সেভাবে খাওয়া হয়নি, কাজ কামটা একটু বেশি করা হয়েছে। তারপর ওই ঘটনাটা ঘটার পর থেকে তো খাওয়া দাওয়া ঠিকভাবে হয় না, যার কারণে আমি প্রচণ্ড দুর্বল হয়ে পড়েছি। আর আমার খাওয়া দাওয়া যদি একটু ঢেলা পড়ে তাহলে ব্যাস হয়ে গেছে, আমার বিপি লো হয়ে যায়, এভাবেই চলে। সন্ধ্যার দিকে আমার হাজব্যান্ড গেছিলো মাছের বাজারে মাছ আনতে। আর এখানে মাছ এনেছে দেখো, এখানে ছোট সব রকম মাছ মিক্স আছে, আর এখানে আছে রুই মাছ। তারপর দেখো এখানে চলে এসেছি রুই মাছটাকে পরিষ্কার করতে। রুই মাছটাকে পরিষ্কার করে রেখে দেবো, আর ছোটো মাছটা এভাবে ফ্রিজে রেখে দেবো, যেদিন রান্না করব ওই দিনই কেটে নেব। আর আমি ওদিকে মাছ ধুয়ে পরিষ্কার করছিলাম, আর আমার হাজব্যান্ড মুড়ি মাখাচ্ছিলো, বললো একটু মুড়ি খাই, বেশ অনেক দিন খাওয়া হয়নি। তাই হঠাৎ ও খেতে চায় না, হঠাৎ আজ বললো একটু মুড়ি মাখাই, তাই মুড়ি মেখেছিল। তারপর দেখো রাতের খাওয়া দাওয়া শেষ করে শুয়ে পড়েছি। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লাগে তাহলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। সকলে ভালো থেকো, বাই, গুড নাইট।